নমস্কার, কিলা আছইন আপনাইন? আশা করছি খুব ভালা আছইন, আমিও জানো নি খুব ভালা আছি। লইয়া গেছি নতুন আর একটা ভিডিও। তো নতুন ভিডিও আইলে কিতা অইলো, আজকে এর আগে আমার অনর পরিস্থিতি থুড়া তুমার তানর লগে গফ করি। আমি যেহেতু হকলতা করি। ভোট, ভোট গো সোনা, আমরার ইনো ভোট আইছে। ভোটর আগে যাইন তাইন ভোটো খাড়া অইন, তান তানর লাখান দয়াবান, চরিত্রবান, বালা মানুষ মনে অয় আর পৃথিবীত দুগু তুকাইয়া পাইতায় নায়। অউ এক দুই পিস জন্মাইয়া ঠাকুরে বাদ দিলাইছে। অউ পজিশন। এইভাবে হাত জোড় হকল সময়। দিদি বালা আছইন নি, নালার জল আর জমতো নায়, মেঘ দিলে এক ফুটা পানি জমতো নায়। সব নর্দমা পরিষ্কার করা অইগেছে। তুমি যেতা কইবায়, ডাইনে যদি ফুতাও তে ডাইনে ফুতিবা, বাউয়ে যদি ফুতাও তে বাউয়ে ফুতিবা, অউ পজিশন। আর মানষেও বুঝ পাইন, মানষে কিতা বুঝ পাইন না নি? লঙ্কাত যেইন যাইন, এইনউ রাবণ যেন অই যাইন। এর আগ পর্যন্ত খালি রাম সাজিয়া গো সোনা, একটা ঢং করা দেইন, বুঝছো? আর ই কয়দিন কইলাম না নি, আমার রাস্তার ধারো এখানে বাড়ি ইখান। তান তানর তাপের লাই, অটোর উপরে মাইক লাগাইল, অন্য অন্য যত গাড়ি, টুকটুকি, অটো, এই সেই ছোটখাটোর যত গাড়ি আছে, সারার উপরে মাইক, ওবায় এগু, পশ্চিমে দিয়ে এগু, আর পূবে দিয়ে এগু লাগাইয়া যে একটা গান কীর্তন দেইন গো, তে জ্বালাইয়া রাখছইন না। তে অখন শেষ অইগেছে, শান্তি পাইলিছি, বুঝছো? ভোট উট দিয়া শান্তি পাইলিছি। তবে আমরা তো ইখান বুঝ পাইয়ার, লঙ্কাত যেইন যাইন এইন রাবণ অইন না নি, কইন চাইন, ইখান সত্যি কথা না নি? তো অখন চলো ভিডিও শুরু করি। তে ভিডিওর মাঝে কিতা অইছে, আমি চিন্তা করি দেখলাম, এক গো সোনা মাই সারাটা কইলাম, আর সিলেটি অকলে যেন দিক আছে যেন পূর্ব দিক, পশ্চিম দিক, ইতা আমরা কই না, ইতানও শেয়ার করছি না তুমার তানর লগে, বুঝছো নি? অউ কইলাম রে এক গো সোনা সারা রইছে, মেইন অগুন শেয়ার করি। তো সিলেটি অকলে কিতা করবা জানো, যেমন পূর্ব দিক, পূর্ব দিক আমরা সিলেটি অকলে কই না, আমরা কই পূব বাজু, পূব বাজু বায়, যেমন পূর্ব দিকে যাবে, আমরা কই পূব বাজু বায় যাইস। তারপরে যে এর বাদে বহুতে কমেন্ট করছইন, আমি তারপরে কই দেই, এর বাদে কই না কেনে? আচ্ছা, এর বাদে হয়তো সিলেটিতে এর বাদে ইটা। এর বাদে অইলো গিয়া কিতা, ওই যে হুরুতার লগে মাতি নানি, তারপরে আই যায়। এর বাদে অইলো গিয়া পশ্চিম। পশ্চিম তো থাকে নানি, যেমন পশ্চিম দিকে ওদের বাড়ি। আমরা ইখান সিলেটিতে কিতা কই জানো নি? ও পশ্চিম মুখা ওগুর বাড়ি, পশ্চিম। আমরার ইতার বাড়িরও নাম আছে। যার বাড়ি পূবে দিকে, পূর্ব দিকে, তার এখন পূবর বাড়ি। যার বাড়ি পশ্চিম দিকে, এরার পশ্চিম বাড়ি। এরপরে উত্তর দিক, উত্তর দিক যে থাকে, আমরা উত্তর দিক কই না সিলেটি অকলে, উত্তরেদি। যেমন উত্তরে দিয়া ও আওর ওখান আছে, ও যেন বিলর আশেপাশে খোলা জাগা, ধান খেতর জাগা যেন, ইতারে আমরা সিলেটি অকলে আওর কই। জানি না অন্যরা আওর কইন কিনা, ইটা আমি শিওর নায়, তবে আমরা সিলেটি অকলে কই, ইটা শিওর। যেমন ও দক্ষিণে দিয়া আওর ওখান, ও উত্তরে দিয়া আওর ওখান, দক্ষিণে আমরা দক্ষিণে দি কই। বুঝরা নি, আমরা সিলেটি অকলর নিজস্ব ভাষা, কত সুন্দর লাগে না নি? ইটা এখন কইন না, এখন হকলেউ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ইটা তো শুদ্ধ বাংলা। আমারটাও অশুদ্ধ না, আমরা সিলেটি মাতি যারা, আমরা সিলেটি মানুষর ওটা।
এর বাদে সকাল বিকাল তো আমি কইছি, আর একটা ভিডিও শেয়ার করছি, তবে সবে যদি হি ভিডিও দেখইন না, এর লাগি আমি এখন একবার একটু কই দিই। আমরা সিলেটি অকলে সকালরে বিয়ান কই, দুপুররে মাদান কই, বিকালরে বিয়াল কই, সন্ধ্যারে হাঞ্জা কই, বুঝছো? এরপরে সন্ধ্যার বাদে কিতা আইলো? রাত। রাতরে আমরা রাইত কই, রাইতকু। রাইতকুর খানি খাইলিছত নি রে, ওরকম আরি। মানে রাতের খাবার খেয়ে নিয়েছো, ইটারে কইমু আমরা রাইতকুর খানি খাইলছস নি। এরপরে ভোরবেলারে কইমু কিতা জানো নি? ফতা। সেই এটা অইলো কি আমরার সময়ের দিক কইলাম তো, এরপরে সময়টা কইলাম। দিকেরটা, তারপরে সিলেটি মাইনষর আবার ছোটো ছোটো কিছু কথা আছে, যেমন আমার একটা কমেন্ট আইছে, "দিদি, আপনে পান গুয়া একটু বেশ খাইলে।" তাইন ওলা কইছইন, আমরা যেমন ওলা কই, "অইছে আর মাল মশলা লাগাইও না। আচ্ছা অইছে, চালক থুড়া কম দেও।" অউ যে কথাটাই, দাদায় যেন আমারে কমেন্ট করছইন, আমি এক সিলেটি গতিকে লগে লগে ইটা বুঝিলিছি। ইটা কিন্তু অন্য, "দিদি পান গুয়া থুড়া কম খাও, বেশ খাইলাও।" মানে যে খোয়া অর, একটু বাড়াইয়া চড়াইয়া কওয়া অর, এই ধরনর কথারে আমরা ওরকম কওয়া অয় যেন, "অইবো, থুড়া মাল মশলা কম লাগাও।" ওই যে come to the point একটা ইংলিশে কয় নানি, অউ কথাটারে আমরা সিলেটি অকলে কইমু, "অইছে, থুড়া মাল মশলা কম লাগাও, অইছে, চালক থুড়া কম দেও", মানে খুব লাগাইয়া উগাইয়া মাতরা, কইমু, "চালক থুড়া কম দেও।" যেমন আমরা সিলেটি অকলে একটু পান গুয়া খাই, বুঝছো? হকলর বাড়িত গেলে ই আদর আমরার থাকবো সিলেটি অকলে, চাই হিন্দু ধর্মাবলম্বী হোক, চাই মুসলমান ধর্মাবলম্বী হোক, পানর থালি তো এখান থাকবো। কেউ গিয়া সারলেও চার কাপ বারনির আগে কইবা, "দেখি রে, পানর থালিখান বার করো।" যেইন আইবা এইনও কইবা, যার বাড়িত আইবা এইনও কইবা, "দেখি ওখান বার করি দেও রে, হুরুতা মুরুতা ঘরর বউ বিয়ানি থাকলে আরে।" ওটা কই। তো ইটা অইলো গি আমরা সিলেটি অকলর আদর আগে পানর বাটা দিয়া। পানর বাটা দিয়া আর কারে আদর করইন জানো নি? ঠাকুর অকলরে। বাড়িত যদি কুনু অনুষ্ঠান করা অয়, যেমন আমি তো হিন্দু, আমার বাড়িত যে সময় অনুষ্ঠান করা অয়, যেমন আমার ছেলের অন্নপ্রাশন করছি, ইটা একটা শুভ কাজ নানি, হোক বিয়া হোক, আমরা ইটারে কইন পানর খিলি। যে স্থানীয় যে দেবতার মন্দির থাকবো, কালীবাড়ি হোক, আমার বাবার বাড়ির ইখানো রাখাল বাবার মন্দিরও দেওয়া অয়, ইখানো যেমন কালীবাড়ি আছে, নিজর গুরুদেবর আশ্রম আছে, সবখানো আছে, আগে পান বাটা নিয়া দেওয়া অয়। তো অউ পানটা অইলো গি আমরা সিলেটি অকলে সবে আগে পান দিয়া আদর, এরপরে চা টা, শরবত শারবত যা আছে হকলতা সামগ্রী বার করিয়া খাওয়াইবা আপনাইন্তরে। কিন্তু আগে হকলর আগে পান বার অয়। কুনু বিয়া শাদিত গিয়ালে, কইন্যার বাড়ি থাকি জামাইর বাড়িত গিয়ালে, দেখবা কইন্যার বাড়ি থাকি আগে অত বড় এখান সাজাইল, থার্মোকল আট উট করিয়া নিবা, পানর বাটা আগে নিয়া অউ বাড়ির মুরব্বিরে আগে পানর বাটা ওখান দিবা। তেউ দেখছইন নি, দাদায় যেমনে আমারে কইছইন, অউ দাদা দেখছো নি, পান গুয়া বাক্কা খাইলিয়ার। <laughs> ইটা সিলেটি না অইলে বুঝলা না, আমি সিলেটি গতিকে আমি ফট করি বুঝিলছি দাদায় আমারে কিতা কইছইন।
তো ইটার মাঝে আরো দুই তিনটা ওয়ার্ড ব্যবহার করা হয়, যেমন ইয়া দেও, ফান খাইতে সময় চালক মানে চুন আর সাদা, চুন সাদা থুড়া কমাইয়া লাগাও, অখানরে আমরা একটু বিদ্রুপ করি কইমু, অইছে মাত ইখানো আর চালক থুড়া কমাও, মানে শর্ট করি শেষ করো, যাইতাম গিয়া, বুঝছো না নি? তো ইটা অইলো গি আমরা সিলেটি মাইনষর মাত। আমার ভিডিও যদি দেখো না, ইটা মিস করবায় না নি কও চাই? হ্যাঁ, হকলেই তো সুন্দর সুন্দর করি কথা কয়, আমিও সুন্দর করি কথা কইয়ার না, পরে আবার কমেন্ট I দিব যে তুমিও সুন্দর করি কথা কও না, আসলে সুন্দর করি না। মানে সবেই দেখবায়, কলকাতি বাংলা, যারা বাঙালি, যারা কলকাতি বাংলা, ওরকমও হকলে মাততে চাইন, ওলাও মাততা চাইন। কিন্তু সিলেটিতে তো মাতর মাঝে কত সুন্দর আছে নানি। অউ যে কইন ডাইলর মজা তলে, আর সিলেটি মাইনষর মাতর মজা পরে বাদে, থুড়া বাদে অয়। আস্তাখান শেষ করবায় যে সময় দেখবায় ইখানর মহত্ব কতখান থাকে। তো দেখছো নি, পূর্বরে পূব, পশ্চিমরে পশ্চিম, উত্তররে উত্তরে, আর দক্ষিণরে দক্ষিণে। ডান হাত বাঁ হাত আমরা কই না নি, আমরা ডান হাত, আচ্ছা, ডাইন হাত, হ্রস্ব ই একটা লাগাই আমরা, ডাইন হাত, বাউ হাত। কুনুদিন সিলেটি অকলে ডান হাত বাঁ হাত কইতা নায়। কইবা ওই যে ডান বাউ থাকে না নি হাতের মধ্যে, ইটা একবারও সিলেটি অকলে কইতা না। সিলেটি অকলে কইবা কিতা জানো নি? সিলেটি অকলে কইন ডাইন রে ডাইন হাত আর বাম রে বাউ হাত। ডাইনে বাউয়ে দুগু লইয়া বইছি, যেমন আমারও দুই ফুয়া একলগে যে সময় বইমু, যেমন কারেন্ট উরেন্ট গেলে গিয়ে অন্ধকার কি, একটু ডরও পাইলে বালা। তো ই কথাটারে আমি কিলা কই, আমি ডাইনে বাউয়ে দুগু লইয়া বইছি, মানে আমার এগু ডাইন বায় আর এগু বাউ বায় বওয়াত। ইটা সিলেটি মাইনষর মাত। এর লাগি কই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবা, দেখছো নি আমার লাস্টে আইয়া কইছি। করবা, খুব ভালো লাগবো ভিডিওটা। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করিলিছইন না নি, কিতা কইতাম, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাইন্তরে যদি ঘরর সামনে পাইতাম না নি, ঠিকও আনি, আগে পান খাওয়াইলাম বলে, এরপরে চা খাওয়াইলাম বলে, গরম দিন তো কোল্ড ড্রিঙ্কসও খাওয়াইলাম। আসলে ইটা ঢং করিয়া, সবও আমার কাছে সমান। যারা চ্যানেল সাবস্ক্রাইব করিলিছইন, অসংখ্য ধন্যবাদ। যারা করছইন না, প্লিজ করিলিবা। তারপরে আরও একজনে আমারে কমেন্ট করছইন যে আমি ইন্ডিয়া না বাংলাদেশ থাকিয়া ভিডিও করি, আমি ইন্ডিয়াত থাকিয়া ভিডিও করি। আসলে ই কমেন্টটা আমি পড়ছি, কিন্তু গতদিনের ভিডিওত কইতে আমি খেয়াল করছি না। আজকের ভিডিও যদি তুমি দেখো, তাইলে তোমার প্রশ্নের উত্তর দিলাম, আমি ইন্ডিয়াত থাকিয়া ভিডিও করি। তো আর সবেও কইরা সবর ভাল লাগে, ইয়ো লাগে, যতজনে কইছইন সবরে অসংখ্য ধন্যবাদ। সিলেটি যে শিলকর ভিডিও দিছি, যদি আপনারা চাইন আমি আরও সিলেটি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতাম, আমারে কমেন্ট করি জানাইবা, আমি আরোকটা সিলেটি শিলকের ভিডিও বানাইমু। তো আজকের মতো টাটা করে দিলাম, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমার ভিডিও দেখার অপেক্ষায় থাকবা। আমি ভিডিও একদিন পর পর দেই, তুমি দিন দেখবায়, মজা লইবা, ঠিক আছে? টাটা, সব ভালা থাক।